হরে কৃষ্ণ, জয় শ্রীরাম। আমার নাম প্রণব কর্মকার আর আমি একজন কট্টর হিন্দু। বলে গ্রহণ করবেন। জানি না কতটুকু আমার এই ছোটোখাটো প্রশ্ন আপনাদেরকে প্রভাবিত করতে পারবে, তাহলে এতটুকু জানি ধর্মের ছোট্ট একটা কোণাও আপনাকে কিছু না কিছু উপকার করে দেবে। আমার যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই চেপে দেবেন। আমি আপনাদের কাছে একটাই কোশ্চিন জানতে চাই, একটাই প্রশ্ন করতে চাই, আপনাদের কাছে যদি ছোট বড় কোনো কোশ্চিন থাকে আপনাকে অবশ্য আমাকে অবশ্যই বলবেন, আমি চেষ্টা করব তার উত্তর দিতে। যদি না পারি আপনাদের কাছে চেয়ে নেব, সেই উত্তরটা আপনারা অবশ্যই দিয়ে দেবেন। তাহলে চলুন আজকে আমি বলি আমাদের শ্রীরামচন্দ্রের যে ধনুর এবং বাণ ছিল, হাতে দেখতে পাচ্ছেন ধনুর এবং বাণ। এই ধনুর বাণ হলো অক্ষয় বাণ, অর্থাৎ যেই বাণ বের করে যদি তীর মারা যায় কোনো সময় শেষ হবে না। তাহলে রামচন্দ্রকে এই অক্ষয় ধনুর্বাণ কে প্রদান করেন? একটা কোশ্চিন। দ্বিতীয় নম্বর কোশ্চিন হবে যে প্রদান করেছিল তাকে কে প্রদান করেছিল? এই দুটো কোশ্চিন আপনাদের কাছে আমার রইল। কেননা আমরা হিন্দু ধর্মের মানুষ, আমরা যখনই কোনো সময় হরে কৃষ্ণ বা কোনো সময় সৎসঙ্গে যাই তো লোকে আমাদেরকে টিটকারি করে, আর অনেক সময় টিটকারি করতে গিয়ে ছোটোখাটো কোশ্চিন করেই দেয়। তো আমরা যদি সত্যিকারই কিছু না জানি তাহলে মনে হয় যে কি সব এইসবে যায়। আমাদের ইচ্ছাও যদি হয় অনেক সময় হিন্দু ধর্মের কোনো সৎসঙ্গে যাওয়ার, ভাগবত পাঠে একটু শোনার, তা একটু মনে মনে হয় কি কেউ আমাকে দেখে তো নিল না, যদি কোনো কোশ্চিন করেই দেয় আমি তো দিতেই পারবো না অ্যান্সার। তাহলে আমার কথা হলো ওই রকম কিচ্ছু ভেবে লাভ নেই, চেষ্টা করুন। হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছেন, একটা বিশেষ স্থান পেয়েছেন, ছোট বড় কোশ্চিনের অ্যান্সার জানুন। আমার মনে হয় না কি অন্য কোনো ধর্মগ্রন্থের মধ্যে এতগুলো ভাণ্ডার রয়েছে যা হিন্দু ধর্মের মধ্যে রয়েছে। অন্য কোনো ধর্মের লোক যদি আপনার পাশে দাঁড়ায় আর তাকে যদি আপনি কিছু কোশ্চিন জিজ্ঞেস করেন তার ধর্মের একশোটা কোশ্চিন জিজ্ঞেস করলে ও কিন্তু ফিফটি পার্সেন্টের বেশি অ্যান্সার দিয়ে দেবে। কেননা ওদের ধর্ম থেকে ওর যে টাইট সিকিউরিটি অনেক টাইট আছে, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া যায়। কিন্তু আমাদের হিন্দু ধর্মগ্রন্থ পুরোটা এলোমেলো হয়ে আছে, কেউ কাউকে প্রশিক্ষণ দেয় না। তাহলে আমি আপনাকে প্রশিক্ষণ দিতে চাই না, আমি এতটুকুই চাই ছোটোখাটো কেউ যদি কোশ্চিন করে তার অ্যান্সারটা প্রপারভাবে দিতে পারেন, আমি এতটুকুই চাই। এতটুকু যদি দেন তো আমি অনেকটাই কৃতজ্ঞ হব।